বাবা,
হ্যাঁ হ্যাঁ আমি পারলাম, আমি পেরেছি মা, মা আমি আমি পেরেছি মা। কি খুশি হবে বাড়ির সবাই, দেখেও বুঝতে পারছি না কি শেপ কে জানে।
বলো।
মেথি, ধনে।
হ্যাঁ সবকটা বলে একটা একটা করে
মা,
দেখিস।
ও তোমার সাধের কুকুরটা নেই তো?
আরে না, সাথে কুকুরটা নাই, সাথে ফ্লাওয়ার ভাস আছে।
ওরে বাবা রে বাবা, সাহেবদা, ও তুমি সত্যি চোখ দিয়ে আমার জল বেরিয়ে গেল।
বাবা আহা, টেলিভিশনের অ্যাক্ট্রেস একটু হালকা একটু ওভার ড্রামাটাইজ করে, বাবা রে কি কঠিন।
পেরে যাবে।
না, এটা একটা সেন্টেন্স।
কি দিয়েছে? ব্যাট প্যাট ও আছে, বল পড়ে গেল। হ্যাঁ গোলটা কি তরমুজ?
না, ওটা নয়, ওটা নয়, ওটা নয়।
আচ্ছা আরো বড় ওরকমই কুমড়ো,
হুম,
কুমড়োর চাল কুমড়ো। না না মানবিকতার দিক থেকে করছি।
সেটার উত্তর দাও, না বললে হবে না মানবিকতা।
আহ ঠিক আছে, জানতে পারলাম যে না হবে না। কেউ একটা বলে না ভোর চারটে অবধি শুটিং হবে, এইটা শুনে যখন হাসি শুরু হলো, হ্যাঁ আমি আমার আমার তো কান্না পেয়ে যাচ্ছিল মনে হচ্ছে।
এটা শুনে হাসি হচ্ছে, এটা শুনে তো মানুষ একটা অন্যরকম হবে। হ্যাঁ, তাই তো হওয়া উচিত,
আমি আমি বসে দিয়াকে বলছি,
কেউ আতঙ্কে চলে গেছে, কেউ সঙ্গে সঙ্গে গিয়ে ওইখানে চেয়ার চেয়ার ফেয়ার সরিয়ে সোফার উপর শুয়ে পড়লো, বলে না আর পারবো না বলে এইসব হচ্ছে।
এটাই হওয়া উচিত নর্মাল।
ও হেসে যাচ্ছে হাসতে হাসতে, যেটা হলে হ্যাঁ সাদমা, এটা বেসিক্যালি দুটো এক্সট্রা হাত লাগানো হয়েছে, যে হাত দুটো নিচে, তো এবার ওকে কি করতে হবে, ও দুটো হাত সারাক্ষণ ওপরে দাঁড়িয়ে রয়েছে, বসে রয়েছে এরকম ভাবে, দাঁড়িয়ে রয়েছে এরকম ভাবে,
সাদমা ভালো কাজ করার জন্য।
আমি তো যাচ্ছি এভাবে সাইড হয়ে, কারণ দরজায় তো হচ্ছে না,
হাত নিচে।
হ্যাঁ, হচ্ছে না।
ভেঙে যাবে তো ওটা। আমি এরকম করে যাচ্ছি।
সেই সময় কিছু করেনি সাহেবদা, দুষ্টুমি বদমাইশি করেনি?
না না ওই সময় ওকে একটু হেল্পই করতে হয়েছে।
করেছো, যাক,
হ্যাঁ কি করা যাবে বলো, বেচারা বাচ্চা, হ্যাঁ মানবিকতার খাতিরে।
মানবিকতার খাতিরে।
ইন্ট্রোভার্ট।
তো আমি বললাম যে এই মেয়ে তো কথাই বলছে না, সিরিয়ালের নাম কথা কি করে হবে, এ তো সিরিয়াল নাম চুপ কথা, কথা চুপ করে রয়েছে অনেকক্ষণ।
হ্যাঁ,
হ্যাঁ কিন্তু তারপরে ক্রমশ প্রকাশ্য হলো, তারপর কি আতঙ্ক, কি আতঙ্ক, যে চেনে না সে চেনে না তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে।
আর এমন হলো,
ভগবান, দেখছি যে এখানে তো এরকম ভদ্র সেজে থাকে, হুম থাকে, কিন্তু যে কি বিচ্ছু কি বিচ্ছু, বাপ রে বাপ।
খুব ভালো। করো। সমস্ত মিথ্যে কথা, এগুলোতে আপনারা কান দেবেন না, বিশ্বাসও করবেন না। আমি খুব শান্ত।
মানুষ আমাকেই বিশ্বাস করবে, বাট আমার মনে হয় যে ওই ভালোবাসাটা হচ্ছে হচ্ছে অব্দি ভালো লাগে আর কি, হয়ে গেলে আর তারপরে
হ্যাঁ
তখন দর্শকের এক্সপ্রেশন আবার এরপরে কি হবে,
তারপরে সারা হ্যাঁ হয়ে গেলেই সেখান থেকে তারপর সারা দুনিয়ার ক্যাচাল।
এটা একটা আলাদা রোমান্স আছে, তাই না বলো?
হ্যাঁ, এই যে প্রেম হওয়ার আগের যে ফেজটা,
এইটা একটা আলাদা রোমান্স আছে।
যখন কথা বলছে তখনও হাসছে টলছে মলছে হা হা হি হি করছে। আমাদের সিনিয়র অ্যাক্টার্সরা, মন্টু কাকু ছিল, অরিজিৎ দা ছিলেন, সবাই ছিলেন, সবাই বলছে কি হয়েছে, কিছু সত্যি খেয়েছে, কিছু খেয়েছে নাকি? আছে না কিচ্ছু খায়নি, ওই রকম হেসে যাচ্ছে, ও জোনে রয়েছে একটা।
জোনের
কিন্তু সমস্যাটা যেটা হয় যে এইসব অ্যাক্টারদের জোনের তো ঢুকে গেল, বেরোতে আর পারছে না। সেই যে ঢুকেছে তারপর এখনো বেরোতে পারেনি।
চলে এসেছি স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কথা সেটে, একেবারে ঢুকে পড়েছি AV এবং কথার বেডরুমে বসে পড়েছি বেডে, তাই তো?
হ্যাঁ,
একদম উইথ your permission ঢুকে পড়েছি কিন্তু।
আমি অনেকদিন পর
নিজের নিজের বেডরুমে নিজেই অনেকদিন পর
উইথ হার পারমিশন অনেকদিন পর বেডে এসে বসতে পারলাম।
বসতে দেয় না, না
এটা তো আমার, আমি দখল করে নিয়েছি।
এখানে দখল করে নিয়েছে।
দখল করে নিয়েছি মানে এসেই মানে একদম দখল করার জিনিসটা আগে করে নিয়েছো, তাহলে কি করেও বিয়ে করতে চাইবে বলো?
হ্যাঁ,
তুমি তো আরো ভয়টা বাড়িয়ে দিচ্ছ, কিন্তু ভয়টা তো বাড়িয়ে দিচ্ছ, তাই না?
আর করে ফেলেছে, আর কিচ্ছু করার নেই বীর।
ভয় ভয় অলরেডি আছে, আর কি বাড়াবো ভয়।
আর কি বাড়াবো, তাই না বলো?
হুম,
আচ্ছা, প্রথমে জিজ্ঞেস করে ঢুকে তো পরে কথা আরম্ভ করে দিচ্ছি, কেমন আছো বলো? অনেকদিন পর দেখা,
খুব ভালো আছি এবং দর্শকদের ভালোবাসা আরো
না বিন্দাস আছে তো।
প্রচুর ভালোবাসা, একদমই হাসি দেখলেই বোঝা যাচ্ছে বত্রিশ মানে বেরিয়ে যাচ্ছে সুস্মিতার।
অনেকটা অনেকটা ভালো হয়ে গেছে।
আজকে কোনো কিছু
তুই হাসতে হাসতে একটা কামড়ে দিচ্ছিস, যা করছিস দেখি।
কিছু কি? আচ্ছা, আমি তাহলে যখন এত হাসছি আমি একটা কথা বলি, যে যেটা একটা সিন দেখেছিলাম যে ভাং খেয়েছিল, ভাংকে যে মনের কথাটা বললো AV, সেটা বুঝেও বুঝে উঠতে পারলে না।
হুম,
এত সুন্দর I love you বললো, সেটা বুঝেও বুঝে উঠলে না।
এত সুন্দর,
আসলে কি হয়েছে আপনাকে বলি।
হ্যাঁ, এত ভালো করে ভালোবেসে,
হুম, আসলে কি হয়েছিল ঘটনাটা আপনাকে বলি সেদিন।
আর ঘটনা বলার দরকার নেই।
তার মাঝখানে অনেক টুইস্ট আছে না তো। ওই প্রথম থেকে শুরু করছি তোমার হাসি দেখে, হঠাৎ ভাং খাওয়ার মতো কথাটা মনে পড়লো,
হ্যাঁ, ঘটনাটা বলি আপনাদেরকে, যে যেটা হলো যে ও তো সিরিয়াস খুব অ্যাক্টর, আর মেথডে বিশ্বাস করে, মেথড অ্যাক্টিংয়ে বিশ্বাস করে। তো সেদিনকে সকাল থেকে এসে কিছু না খেয়েই ভাঙের অ্যাক্টিং করে যাচ্ছে কন্টিনিউয়াস।
সেটা এখন
নর্মালি যখন কথা বলছে তখনও হাসছে, টলছে মলছে, হা হা হি হি করছে। আমাদের সিনিয়র অ্যাক্টার্সরা, মন্টু কাকু ছিল, অরিজিৎ দা ছিলেন, সবাই ছিলেন, সবাই বলছে কি হয়েছে, কিছু সত্যি খেয়েছে, কিছু খেয়েছে নাকি? আছে না, কিচ্ছু খায়নি, ওই রকম হেসে যাচ্ছে, ও জোনে রয়েছে একটা।
ওই জোনে রয়েছে।
কিন্তু সমস্যাটা যেটা হয় যে এইসব অ্যাক্টারদের জোনের তো ঢুকে গেল, বেরোতে আর পারছে না। সেই যে ঢুকেছে তারপর এখনো বেরোতে পারেনি, এখনো ওই জোনেই আছে।
এখনো ওই জোনে রয়েছে। মানে পরের বছরে হোলি চলে আসবে নাকি? কি হলো, সিরিয়াস হওয়ার চেষ্টা করছে?
হ্যাঁ,
ও না,
না না,
চেষ্টা করছে না,
হাসতে হাসতে বেচারা নাকছাবি খুলে গেছে।
দেখি হাসতে হাসতে নাক টানি নাক
শায়দ তুমি যদি এরকম করো ওর সাথে তো আমিও আসবো, কিছু করার নেই।
এবার বুঝতে পারছো তো, আমি কিন্তু এমনি এমনি হাসি না, কারণ আছে হাসার।
হ্যাঁ, লেখ বলি কন্টিনিউয়াস কিন্তু না করে যাচ্ছে না বলো, তাহলে
হ্যাঁ,
ও ও সামান্য সামান্য ব্যাপারে এত হাসি পায়।
পেছন থেকে তুমি এরকম করলে কি করে হবে? অট্টহাসি,
হ্যাঁ, মানে কালকেই আমরা নাইট শ্যুট করছিলাম, গতকালই ভোর চারটে অবধি শুটিং হয়েছে। হ্যাঁ, তো রাত দুটোর সময় আমাদের এক্সপেকটেশন ছিল যে দেড়টা থেকে দুটোর মধ্যে প্যাক আপ হয়ে যাবে কালকে।
তিনটে তিনটে হ্যাঁ।
হুম, তো যেটা হলো যে রাত দুটোর সময় জানতে পারলাম যে না, হবে না। কেউ একটা বললো যে না, ভোর চারটে অবধি শুটিং হবে। এইটা শুনে যখন হাসি শুরু হলো, হ্যাঁ, আমি তো, আমার আমার তো কান্না পেয়ে যাচ্ছিল, মনে হচ্ছে
এটা শুনে হাসি হচ্ছে, এটা শুনে তো মানুষ একটা অন্যরকম হবে। হ্যাঁ, তাই তো হওয়া উচিত,
আমি আমি বসে দিয়াকে বলছি
কেউ আতঙ্কে চলে গেছে, কেউ সঙ্গে সঙ্গে গিয়ে ওইখানে চেয়ার চেয়ার ফেয়ার সরিয়ে সোফার উপর শুয়ে পড়লো, বলে না আর পারবো না বলে এইসব হচ্ছে।
এটাই হওয়া উচিত নর্মাল।
ও হেসে যাচ্ছে হাসতে হাসতে যেটা হলে, হ্যাঁ সাদমা, এটা বেসিক্যালি
সাদমা
ওর বেসিক্যালি এটা ট্রমা বন্ডিং টাইপের, মানে যখনই প্রচন্ড স্ট্রেস পড়ে যায় হাসতে শুরু করে, হাসতে থাকে হাসতে।
হাসতে থাকে, হাসিটা শরীরের পক্ষে ভালো,
হ্যাঁ,
হ্যাঁ
তাই না বলো?
খুব ভালো, সেজন্য সবসময়
এই জন্য মানে ওর নিয়ে নিয়েছে, মানে ওর শরীর ঠিক রাখতে হাসিটাই হচ্ছে মূল ইয়ে, তাই না বলো?
ঠিক আছি আর কি। হ্যাঁ,
ও তো সুস্মিতা তো এত হাসি খুশি, ঠিক আছে, কিন্তু যখন প্রথম ওর সাথে কাজ শুরু হলো তখন থেকে যদি বলো চেঞ্জটা, পরিবর্তনটা কি হয়েছে, বা প্রথম থেকে মনে হয়েছিল যে এরকম হাসি খুশি মেয়ে এরকম, মানে
না, আমি তো আসলে সুস্মিতার সঙ্গে আগে কখনো কাজ করিনি।
না অনস্ক্রিন প্রথম কাজ,
হ্যাঁ, তো আমি টেলিভিশনেই এক আধবার দেখেছি, কিন্তু তারপর যখন প্রথম দিনকে এলো, এত চুপ, এত চুপ করে রয়েছে।
আমি চুপচাপই, মানে আমি একটু ইন্ট্রোভার্ট।
হ্যাঁ, তো আমি ভাবলাম যে এই মেয়ে তো কথাই বলছে না, সিরিয়ালের নাম কথা কি করে হবে, এ তো সিরিয়ালের নাম চুপ কথা হওয়া উচিত, কথা চুপ করে রয়েছে অনেকক্ষণ।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু তারপরে ক্রমশ প্রকাশ্য হলো, তারপর কি আতঙ্ক, কি আতঙ্ক, যে চেনে না সে চেনে না তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে।
আর এমন হলো।
ভগবান, দেখছি যে এখানে তো এরকম ভদ্র সেজে থাকে, হুম থাকে, কিন্তু যে কি বিচ্ছু, কি বিচ্ছু, বাপ রে বাপ।
খুব ভালো, করো। সমস্ত মিথ্যে কথা, এগুলোতে আপনারা কান দেবেন না, বিশ্বাসও করবেন না। আমি খুব শান্ত।
মানুষ আমাকেই বিশ্বাস করবে, মানুষ জানে আমাকে।
আচ্ছা, এটা তো তোমাকে জিজ্ঞেস করলাম, তোকে জিজ্ঞেস করি, সাহেবদার মধ্যে পরিবর্তন কি দেখলে প্রথম দিন থেকে এখন?
মানে
তোমার হাসি বেড়েছে, ওর হাসি কমে গেছে?
আমার হাসি মুছে গেছে, আমার হাসি বের কমে যায়নি, মুছে গেছে দিদি, জীবন থেকে হাসি মুছে গেছে।
একদিনকে একটা জিজ্ঞেস করছে, তুমি তুই আর পড়ে যাসনি তো? না, আর পড়ে যায়নি।
ও পড়াটা কমেছে,
না না, একই আছে, একই আছে।
হাসিটা বেড়েছে।
এখন পড়া কমেছে, উল্টো দিকে যাচ্ছে, এখন আমাকে ইনজিওর করছে মাঝে মাঝে। কালকে এর শট দিতে,
কালকে খুব জোরে নাকে মেরে দিয়েছি আমি।
হ্যাঁ, আমার জীবনে এটাই বাকি ছিল আর কি।
এইটা সত্যি এটাই বাকি ছিল, এতদিন নিজে আঘাত লাগতো, এবার আঘাত দিয়ে দিচ্ছে।
আমি জানি এটা, আমি জানি না, আমি আমি তো ওই জন্যই বলছি ইন্স্যুরেন্সের অ্যামাউন্টটা বাড়িয়ে নিলাম, কি করতে কি হবে, আমাকেই করতে হবে, কি আর
পেমেন্টটা কে করবে? তাহলে লাভ কি হলো? তাহলে লাভ নেই।
কি আর করবে।
আচ্ছা, গল্পে তো এখন দারুণ টুইস্ট, মানে গরমের মধ্যে এবার রহস্যের সমাধানে বেরিয়ে যাচ্ছ মুকুট দিয়ে, তো মানে কি কি চলছে?
ছোট্ট করে একটা আউটডোর হচ্ছে আমাদের, সবাই মিলে আমরা নবীনদের দল, তো আমরা জগৎ ব্রহ্মপুর যাচ্ছি মুকুটটা ফেরত দিতে, এবং সেই সাথে মুকুটটা কে চুরি করেছিল সেটাকে খুঁজে বার করতে।
হুম হুম
কারণ কথার মনে হয়েছে যে, কথা এবির মনে হয়েছে যে ওখানেই হয়তো মানে কিছু ক্লু পাওয়া যেতে পারে। এত এতদিন যে ক্লুগুলো ওরা খুঁজে বের করেছে, কারো হাতের ছাপ দেখতে পেয়েছে বাগানের দিক থেকে, মুকুটের মধ্যে লোহা দেখতে পেয়েছে, তো সেই সব কিছু ওরা ক্লু অ্যাড করে করেই এবার ঘুমের ওষুধ পেয়েছে।
হুম ঘুমের ওষুধ পেয়েছে,
তো ওদের মনে হয়েছে যে জগৎ ব্রহ্মপুরেই হয়তো ওই চোরকে খুঁজে পাওয়া যাবে বা সন্দেহজনক কিছু মানে জানতে পারা যাবে, রহস্যটা সমাধান করা যাবে। সেই জন্য ওরা সবাই মিলে বেরিয়ে পড়েছে জগৎ ব্রহ্মপুরের উদ্দেশ্যে। এখনো গিয়ে পৌঁছয়নি, এবার পৌঁছবে, ওখানে গিয়ে কি হবে আদৌ মানে মুকুট চোরকে খুঁজে পাবে কিনা, তো সেটা এবার আসতে চলেছে।
কি হতে চলেছে একদমই। কিন্তু এটা কিন্তু বলতে হবে যে AV
এটা কি মানে last এক সপ্তাহের এপিসোডটাও সামারাইজ করে বললো, দর্শক তো দেখছে, এটাই দেখছে, দর্শকও জানে যে জগৎ ব্রহ্মপুরে খুঁজতে যাচ্ছে।
খুঁজতে যাচ্ছে, তবে তবে এটা
আলাদা কি বললি আমাকে বোঝা তুই, লাস্ট পাঁচ মিনিট ধরে যে বললি তুই, এটা আলাদা কি?
ভালো বললাম,
এরপরে এরপরে কিন্তু সুস্মিতা বলবে ইন্টারভিউ দিতে গিয়ে তোমার পাশে কি বলবো, কিছু কি বলি হয়ে তুমি খুব বাজে,
যারা দর্শক এপিসোড দেখছেন, যারা এপিসোড দেখছেন তা এপিসোড দেখছেন তারা অলরেডি জানেন এবং দেখছেন বলেই দেখছেন বলেই এখন
কিছু বলবোই না আমি আর,
এত ভালোবাসা পাচ্ছ।
আমাদের ভালোবাসা পাচ্ছি আমরা এবং সিরিয়াল
একদমই বলে দিচ্ছি।
তাই একটু বলে দিলাম, ভাল লাগলো। যারা
কিন্তু এটা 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 বলো যে AV দূরে চলে গেছিল, যেটা দর্শকরা সত্যি খুব মন খারাপ হয়ে গেছিল, তোমরা নিজেরাও কমেন্ট পড়েছো, দুজনকে বিচ্ছেদ একদমই চায় না, কাছাকাছি চায়। কিন্তু এটা তো মানবে যে যতই ওকে ভালোবাসার কথা না ভালোবাসার কথা না বলো, মানে মনে মনে ওর প্রতি একটা তো ইয়ে আছেই, না হলে ফিরে এসে ওর জন্য তুমি এত কিছু করছো, সেটার উত্তর দাও।
না না মানবিকতার দিক থেকে করছি।
না বললে হবে না মানবিকতা,
আহ ঠিক আছে,
মানবিকতা বললে হবে, ভালো লাগা তো আছে, সেটা বলছো না,
না হ্যাঁ, সেটা বুঝতে পারছি না, মানে AV এখনো বুঝতে পারছে না, হয়তো হয়তো আছে।
বুঝতে পারছো না।
প্রথম দিকে কথা বুঝতে পারছিল না, কিন্তু কথা এখন বুঝতে পেরে গেছে।
হ্যাঁ, কথা জায়গায় জায়গায় আমাকে দেখছে গান গাইতে, ওই জন্য
পিওর একদম ভালোবাসি।
হ্যাঁ
ইমাজিনেশনে। বাট যাই হোক, হ্যাঁ, বাট আমার মনে হয় যে ওই ভালোবাসাটা হচ্ছে হচ্ছে অব্দি ভালো লাগে আর কি, হয়ে গেলে আর তারপরে
হ্যাঁ
তখন দর্শকের এক্সপ্রেশন আবার এরপরে কি হবে,
তারপরে সারা, হ্যাঁ হয়ে গেলেই সেখান থেকে তারপর সারা দুনিয়ার ক্যাচাল।
এটা একটা আলাদা রোমান্স আছে, তাই না বলো?
হ্যাঁ, এই যে প্রেম হওয়ার আগের যে ফেজটা,
এইটা একটা আলাদা রোমান্স আছে, পূর্বরাগ
পূর্বরাগ, হ্যাঁ
এইটা লোকের দেখতে খুব ভালো লাগে।
ভালো লাগে, তা ঠিক। জুটিও তো হিট একেবারে, এই জন্য আলাদা দেখতে চাইছিল না একদম।
হ্যাঁ
ফিরে এসে এবার যে তুমি যে ওর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এবং নবীনরা সবাই মিলে যে খুঁজে বার করবে, সেটাই হচ্ছে আসল।
হ্যাঁ, না এটা দেখো, এটা সত্যি, এটা তো আমরাও দেখলাম যে সত্যি দর্শকরা খুবই অ্যাপ্রিসিয়েট করছে আমাদেরকে একসঙ্গে সিনসগুলোতে, এবং যখনই আমাদের মোমেন্টস তৈরি হচ্ছে সেটাও নিয়ে প্রচুর আমরা দেখতে পাচ্ছি রিলস তৈরি হচ্ছে, স্টোরি তৈরি হচ্ছে।
হ্যাঁ, ওইটা একটুখানি, হ্যাঁ সব ট্যাগ করছে আমাদেরকে।
আচ্ছা, সুস্মিতাকে কালী রূপে দেখে কেমন লাগছিল বলো চরিত্রটা? তুমি আগে বলো তোমার কতটা ইয়ে লেগেছে।
আমার খুব ভালো লেগেছে।
এমনি মহালাতে তো করাই হয় দেবী চরিত্র,
হ্যাঁ, আমি একবার কালিও সেজেছিলাম, তো আমার খুব ভালো লেগেছে। সুভাষদা খুব ভালো লুকটা ক্রিয়েট করেছে, সবকিছু মিলিয়ে খুব ভালো লাগছিল, কিন্তু একটু বেশি চাপেরও ব্যাপারটা, কিন্তু আমার খুব ভালো লেগেছে।
না না খুবই ট্যাক্সিং এটা সত্যি, অন আ সিরিয়াস নোট প্রায় ঘন্টা তিনেক লাগে ওই মেকআপটা করতে, চার ঘন্টা লাগে।
চার ঘন্টা টোটাল ফুল রেডি হতে আমার চার ঘন্টা সেদিন লেগেছিল
প্রচন্ড।
এবং যেটা হয় যে মানে শুধুমাত্র তো মেকআপ নয়, তার সঙ্গে অ্যাক্সেসরিজ, হেয়ার, হ্যাঁ, এবং তারপরে সেই দুটো এক্সট্রা হাত লাগানো হয়।
বোধহয়। হ্যাঁ হ্যাঁ, দুটো হাত আবার।
ও নিজেরই দুটো হাত ভালো করে কন্ট্রোল করতে পারে না, তার সঙ্গে ওকে আরো দুটো হাত দেওয়া হয়েছে।
AV সেই সময়
হ্যাঁ তো
আমি সেটাই বলতে চাইছিলাম, সাহেবদা সেই সময় কোনো কিছু বলেনি এই লুকসটা দেখে
হুম, না এটা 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 হয়েছে যেটা পানিশমেন্ট পেয়েছে বেসিকলি, ওকে দুটো এক্সট্রা হাত লাগানো হয়েছে, যে হাত দুটো নিচে, তো এবার ওকে কি করতে হবে, ও দুটো হাত সারাক্ষণ ওপরে দাঁড়িয়ে রয়েছে, বসে রয়েছে এরকম ভাবে, দাঁড়িয়ে রয়েছে এরকম ভাবে,
ভালো কাজ করার জন্য?
আমি তো যাচ্ছি এভাবে সাইড হয়ে, কারণ দরজায় তো হচ্ছে না,
হাত নিচে।
হ্যাঁ হচ্ছে না,
ভেঙে যাবে তো ওটা, আমি এরকম করে যাচ্ছি।
সেই সময় কিছু করেনি সাহেবদা, দুষ্টুমি বদমাইশি করেনি?
না না ওই সময় ওকে একটু হেল্পই করতে হয়েছে, হ্যাঁ কি করা যাবে বলো, বেচারা বাচ্চা, হ্যাঁ মানবিকতার খাতিরে।
করেছো, যাক, মানবিকতার খাতিরে।
কিছুই হবে সব মানবিকতার খাতিরে।
এর পরের বার আসবো ভালোবাসা বলবে। যাক, একটা ছোট্ট করে খেলা খেলবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
সেই খেলাটা একটু ইন্টারেস্টিং। সেটা হচ্ছে যেহেতু দুজনেই ও শেফ, ঠিক আছে, কিন্তু খেলাটা আমি তোমাকে দিয়ে খেলবো, দুজনকেই। কিছু মশলা আছে তোমারই রান্নাঘরের, সেটা চোখ বন্ধ করে গন্ধ শুকে বলতে হবে কি মশলা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
চলো পরীক্ষা। ওর কাছে ওর তুই নিজে শুকছে গন্ধ, ওকে
হ্যাঁ সে ঠিক আছে, ও সে এইগুলো
আমার চোখ বন্ধ।
চোখ বন্ধ,
চিটিং।
চোখ বন্ধ না, চিটিং না।
চোখ বন্ধ, চোখ খুলি।
হ্যাঁ চলো গন্ধ শোকো।
পারবে না,
এই বলে দিচ্ছে পারবে না।
আমি বলতে পারবো না।
ব্যাস ঠিক আছে।
জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো,
হুম হুম বলো।
হ্যাঁ
হ্যাঁ জিরে গুঁড়ো না?
কালো জিরে, জিরে,
হ্যাঁ বলো।
বল, জব বল, ঠিক আছে।
জিরে, জিরে, কালো জিরে।
হ্যাঁ
হ্যাঁ বল না, জোরে কনফিডেন্টলি বলবি, ভুল করলে কনফিডেন্টলি বলবি।
পারফেক্ট। আচ্ছা
আবার চোখ বন্ধ।
চোখ বন্ধ কিন্তু,
নিজেই শুকে যাচ্ছে।
নিজে আগে বোঝার চেষ্টা করছে।
হলুদ,
আহ পারবে না, এতটা আন্ডার এস্টিমেট করো না, এতটা আন্ডার এস্টিমেট না, তাই না বলো সুস্মিতা? চোখ বন্ধ কিন্তু।
এটা আমি তো দেখেও বুঝতে পারছি না কি শেপ, কে জানে।
বলো।
মেথি, ধনে,
হ্যাঁ সব কটা বলে একটা একটা করে নিঃশ্বাস নিঃশ্বাস জোরে নাকে ঢুকে যাবে।
হুম হুম এটা পারা উচিত।
গরম মশলা।
না বলে দি, কফি গুঁড়ো,
হুম, আরে এটা না খারাপ হয়ে গেল নাকি?
ও এইটাতে, এইটা গেমটাতে তো তুই জেতার কথা না তোর তোর হ্যাঁ Coffee coffee coffee
এটা কফি নয়।
coffee
তোর জেতার কথা নয় এই গেমটা। তোর নাকি নাক নাক প্রচন্ড শার্প।
পারোনি, ব্যাস, তাহলে দুটো পেরেছো, কোনো চাপ নেই।
আরে হ্যাঁ হ্যাঁ, এটা কফি হালকা চা পাতা মেশানো আছে।
তুমি পাচ্ছ তো গন্ধ?
চলো
ও তো এক্সট্রা শেফ না, কি সুন্দর বলে দিয়েছে।
চফি।
হ্যাঁ আচ্ছা এবার হচ্ছে ওকে, ঠিক আছে, দুজনের জন্য দুটো আলাদা গেম, ঠিক আছে?
ঠিক আছে বলো।
কিন্তু তুমি পেরেছো, দুটো পেরেছো।
হ্যাঁ
তুমি বলেছিলে পারবে না, হ্যাঁ এটা আন্ডার এস্টিমেট করবে না।
আমার তো কাজই ওইটা, আমাকে সবসময় আন্ডার এস্টিমেট করবো।
এই তোমাকে এবার তোমাকে এবার
AV হিসেবে, AV হিসেবে কথাকে সবসময় আন্ডার এস্টিমেট করে।
তোমাকে বলছি ওকে বোঝাও,
হ্যাঁ,
বোঝাও।
আহ কি সহজ।
শুনে নিয়েছো? ও আচ্ছা বলো।
না আমি আমার জন্য সহজ। ক্ষমা চাইছি। বল পড়ে গেল। হ্যাঁ গোলটা কি? তরমুজ।
না ওটা নয়, ওটা নয়, ওটা নয়।
আচ্ছা আরো বড় ওরকমই কুমড়ো,
হুম
কুমড়োর চাল কুমড়ো,
হুম
না, ইয়েস, বাহ ভালো বোঝে কিন্তু।
কুমড়ো পটাশ। হ্যাঁ আঁখো হি আঁখো মে ইশারা হো গয়া।
চলো এদিকে আসো।
কি করে করলি উমা?
চিরুনি, ওয়ালেট, পকেট মার।
ও তাহলে
তা বলো। বাবা রে, এটা তোমার
বাবা রে, বাবা রে।
সোজা, দেখো। আচ্ছা ঠিক আছে, সোজা দিচ্ছি, আরেকটা দিচ্ছি।
এই এটাই ঠিক আছে, তুই ট্রাই করে
আচ্ছা
ও ওটা
দেখবি।
ঠিক আছে,
আগেরটা ইজি। বল, ওটা একটু টেলিভিশনের অ্যাক্ট্রেস একটু হালকা একটু ওভার ড্রামাটাইজ করে, বাবা রে কি কঠিন।
ও পেরে যাবে।
না, এটা একটা সেন্টেন্স।
কি দিয়েছে? ব্যাট প্যাট ও আছে।
সত্যি দুষ্টু আছে। বলো
তারা ভাবছি, ডে ড্রিমিং সর্ট অফ।
হ্যাঁ, মানে একটু শুদ্ধ বাংলায় ভালো করে।
শুদ্ধ, এই শেফ AV শুদ্ধ বাংলা, কি কন্ট্রাস্টিং।
বলো না।
আচ্ছা এই রে, আর একটু কিছু দে ফার্স্ট। হ্যাঁ, এক তারা, সূর্য, আকাশ, আকাশ, আকাশ কুসুম।
বাবা কি সাংঘাতিক।
হ্যাঁ,
তারপরে তারপরেরটা।
ও আকাশ কুসুম ভাবনা।
পরের ওয়ার্ড। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমি পারলাম, আমি পেরেছি মা, মা আমি আমি পেরেছি মা।
বাবা
কি খুশি হবে বাড়ির সবাই।
বাবা,
দেখিস কি, আরে না, সাথে কুকুরটা নাই, সাথে ফ্লাওয়ার ভাসটা আছে বাবা।
ও তোমার সাদের কুকুরটা নেই তো? ওরে বাবা রে বাবা, সাহেবদা, ও তুমি সত্যি চোখ দিয়ে আমার জল বেরিয়ে গেল।
আহা, ঠিক আছে তোমার।
ও অসাধারণ, দেখলে ওর হাসি থামবে না, ওর হাসি থামবে না, শেষ করতে হবে,
থাম তুই, তুই থাম, তোকে বালিশ চাপা দিতে হবে, তুই থাম।
শেষ করব। অসাধারণ।
আমি কিন্তু এমনি এমনি হাসি না, তার তার পেছনে অনেক কারণ আছে।
কারণ আছে, কারণ আছে, কারণ আছে, আমি হাসছি, আমি হাসছি, একদম সুস্মিতাকে বাজে কথা বলা যাবে না।
লোকসভা কি।
শেষে শেষে দর্শকদের কি বলবে বলো, এরকমই জুটি থাকো, এরকম হাসি খুশি থাকো,
হ্যাঁ দশ।
তোমরা এই যে তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ, এই তোমাদের এতটা ভালোবাসাতে আমরা এতটা ভালো আছি।
দুর্দান্ত তোমরা।
হাসছি।
এত কথা কেন বলছিস তুই? যাই হোক, আপনারা বুঝতেই পারছেন যে কি প্রতিকূল পরিস্থিতির মধ্যে আমাদেরকে কাজ করতে হচ্ছে। এখানে একজন কন্টিনিউয়াসলি হেসে যাচ্ছে, তাকে কন্ট্রোল করা যাচ্ছে না, কিন্তু আপনাদের ভালোবাসা আমরা রিসিভ করছি, সেটা আমাদের টিআরপি রেটিংসেই রিফ্লেক্ট করছে। আমরা চ্যানেল টপার হয়েছি। আপনাদের এই ভালোবাসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। এবং আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, প্রমিস করছি যে আমাদের এই ভালো কাজ, এই স্পার্কলিং কেমিস্ট্রি বলুন বা এই হার্ডওয়ার্ক বলুন বা এই বন্ডিং বলুন, যেটা আমাদের সব অ্যাক্টার্সদের মধ্যে রয়েছে, কথার পুরো টিমের মধ্যে রয়েছে, সেটা আমরা কন্টিনিউ করব এবং আপনাদের কাছে কথা আরও ভালোভাবে, আরও ভালো রূপে আগামী দিনে প্রেজেন্ট করব।
প্রতিদিন সন্ধ্যে সাতটায় শুধুমাত্র স্টার জলসায় দেখুন কথা।
আমি ভাবছিলাম টেপ রেকর্ডারটা কখন হবে। Thank you, thank you.
Thank you.